সবগুলো আলুর সাইজ দেখুন, কি বিশাল সাইজের না, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ছাদে আসলাম আলু তুলতে। ছাদের এই আলু তোলার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু ছাদ থেকে হলুদ তুলেছিলাম, আদা তুলেছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে ছাদ বাগান থেকে মিষ্টি আলু তুলবো। এই যে আলু গাছগুলো, এখান থেকে এগুলো আমরা বিশেষত শাকের জন্য খাই, মানে শাক তোলা হয়, আলুর জন্য এগুলো বোনা হয় না। আর এই যে অলরেডি কিন্তু আলুর দেখা মিলছে। আর কালকে ওইখান থেকে প্রায় অনেকগুলো আলু, মাশাল্লাহ মাশাল্লাহ। কালকে আব্বু এক একটা বিশাল সাইজের একদম আলু তুলে নিয়ে গেছিল। তো আমি বলছিলাম যে আমি ভিডিওতে শেয়ার করতে পারি নাই, তুমি আজকে আবার তুলো। তো কালকে সব তোলা হয় নাই, এই যে আজকে আবার তোলা হচ্ছে। দেখুন আলুর সাইজ দেখুন, মাশাল্লাহ। মূলত কালকের আলুর তুলনায় এই আলু কিছুই না, ওইটা আপনাদেরকে দেখাবো। তবে দেখি আজকে এখান থেকে কেমন আলু পাওয়া যায়, তারপর ওই আলুগুলো আপনাদেরকে দেখাবো। এই আলুটা কি চিকন নাকি?
হুম।
এটা মনে হয় তেমন গ্রোথ পায় নাই। তবে ওই আলুগুলা দেখলে একদম অবাক হয়ে যাবেন যে এত বড় আলু কিভাবে সম্ভব। আরেকটা এদিকেও দেখা যায় আলু আছে। আলুর জন্য কিন্তু আমরা একদমই গাছ লাগাই নাই, আমরা লাগিয়েছিলাম যে এখান থেকে শাক খাওয়া যাবে শাকের জন্য। তবে এখানে যে এত বিশাল বিশাল আলু হয়ে আছে এটা একদম ভাবতেই পারি নাই, যে একদম মানে সবাইকে একদম সারপ্রাইজ করে দিছে। আচ্ছা দেখা যাক এখান থেকে কত বড় আলু মিলে। সাবধানে তুইলো যাতে না ভাঙে। ওই যে আরো দেখা যাইতেছে। আর মিষ্টি আলুর মধ্যে কিন্তু লাল আলুটা ভালো। এই যে লাল আলুগুলা, এটা কিন্তু সাদা আলু থেকে অনেক অংশে মিষ্টি বেশি এবং এটা পুষ্টিগুণও বেশি সাদাটা থেকে। এই যে ওই যে কোন জায়গায় গিয়ে আলু হয়ে আছে, একদম ওয়ালের সাথে গিয়ে দেখেন, একদম দেয়ালের মাঝে ছুঁই ছুঁই অবস্থা। এটা টান দাও।
অনেক নিচে গেছে গা
এটা তো নিচে যাওয়ার কারণ কি, বড় নাকি?
মনে হয়।
দেখুন একটাতে বের হচ্ছে, মাশাআল্লাহ বিশাল সাইজের আলু।
কালকে দিয়ে থেকে বড় ছিল।
কালকের গুলা তো এর চেয়ে বড়, ওইগুলো আপনাদেরকে দেখাবো, তবে আজকের গুলা দেখি কতটুকু পর্যন্ত পাওয়া যায়।
আলু আলু আলু। হ্যাঁ
আর এমনি তো আজকে শাকগুলা তুলে ফেলা হচ্ছে, কারণ এই শাক ঘরে শুধু আব্বু আম্মু ছাড়া আর কেউ খেতে চায় না, মানে আমরা তো খেতেই চাই না, যার জন্য মানে আম্মু কালকে এই যে আরেকটা যে উঠতেছে, মানে ছাদ বাগান থেকে একটা কোনো কিছু মানে তুলতে গেলে ওইটা আমাদের অনেক আনন্দ জাগে।
হ্যাঁ কারণ দেখেন আরো আছে।
এই যে এই জায়গাতে আছে,
হ্যাঁ
মাশাআল্লাহ।
এটা গুল ধরে না
কালকে দিয়ে মোটা মোটা।
এগুলো একদম ছোট, এগুলো তো ছোট হওয়ার কারণ
হ্যাঁ
এটি জামাই ভুল করছে।
কি,
আর কটা দিন পরে তোলা থামাছিল তোমার সেটি আবার বড় হয়ে গেলে বলে, সেটি বড় হয়ে গেলে গেলে এটির মতন
এটি বড় হইল হইলে
মানে ছাদ বাগান থেকে যে এত বিশাল বিশাল সাইজের আলু পাওয়া যাবে, মানে একদম অবিশ্বাস্য। এক একটা সাইজের আলু দেখেন, মানে এত বিশাল সাইজের আলু হয়েছে এবার, মানে আমি খুবই একদম অবাক হয়ে গেছি, আমার জীবনে আমি এত বড় আলু দেখি নাই।
ইয়া খরা ইয়া।
খেতে অত মোটা হয় না তো।
আর এই যে এই সবগুলোই কিন্তু এই ছাদ বাগান থেকে পাওয়া। দেখুন এক একটা আলুর সাইজ এত বড় হয়েছে এক একটা, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে খুব খুশি। যাদের ছাদ বাগান করার শখ, আমি বলবো যে ছাদে টুকিটাকি এটা ওটা লাগান, মানে ফ্যামিলির একদম একটা পরিপূর্ণ সবকিছু শাকসবজির মানে পূরণ হয়ে যাবে। আর দেখুন এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। তো ভিডিওটি লং করবো না, এখানে আজকে শেষ করছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।